ঘূর্ণিঝড় রেমাল আতঙ্কে কিন্তু ভয়াবহ অবস্থায় রয়েছে উপকূলের সাধারণ মানুষ। আমি সকালে যেমনটা জানিয়েছিলাম, ১০ নম্বর মহাবিপদ সংকেত শুরু হওয়ার পর থেকে কিন্তু স্থানীয় প্রশাসন, স্বেচ্ছাসেবী কর্মী সহ উপজেলা প্রশাসন, রাজনৈতিক ব্যক্তিবর্গ সবাই কিন্তু চেষ্টা করছে সাধারণ মানুষকে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার এবং প্রচার প্রচারণা পর্যাপ্ত রকমের চলছে পুরো উপকূল জুড়ে। এই মুহূর্তে যদি দেখাই যে এতক্ষণ কিন্তু বৃষ্টি ছিল না, এখন হঠাৎ আবার একদম পুরো আকাশ মেঘে ঢেকে গেছে এবং বৃষ্টির আমার মতো পরিবেশ তৈরি হয়েছে, ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছে। আমি যদি দেখানোর চেষ্টা করি, আমি এই মুহূর্তে রয়েছি কুয়াকাটা সৈকতের 0 পয়েন্ট সংলগ্ন যে জায়গাটি রয়েছে এখানে। আমার এই পাশটিতে যদি একটু দেখানোর চেষ্টা করি, মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা একটি মসজিদ, কুয়াকাটা সাগর সৈকত জামে মসজিদ। এবং পাশেই একটু সামনে যদি দেখানোর চেষ্টা করি, সামনে রয়েছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির। এই যে মসজিদ এবং মন্দির দুটি স্থাপনা কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকত লাগোয়া একদম পাশাপাশি। এবং এই যে ঘূর্ণিঝড় রেমালের যে আতঙ্ক, সেই আতঙ্ক কিন্তু সবচেয়ে বেশি বিরাজ করছে এই মসজিদ এবং মন্দির কর্তৃপক্ষ। আমরা মন্দিরের পুরোহিতের সাথে কথা বলেছি, এখানকার উনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে কিছুদিন আগে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটি কিন্তু পানি উন্নয়ন বোর্ডের দেয়া একটি অস্থায়ী বেড়িবাঁধ, জিও ব্যাগ দিয়ে কিন্তু এই জায়গাটি তৈরি করা হয়েছে। এটি যদি আরো মজবুত ভাবে তৈরি করা হতো তাহলে কিন্তু তারা কিছুটা অন্তত স্বস্তি পেত। এখন যদি এই ঘূর্ণিঝড়টি যদি আঘাত আনে তাহলে সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকবে মসজিদ এবং মন্দির। মসজিদ এবং মন্দির তারা কিন্তু এটি, এবং এই মন্দিরে কিন্তু কিছু এতিম ছেলেপেলেরা রয়েছে, তারাও কিন্তু আতঙ্কে রয়েছেন। সার্বিক পরিস্থিতি যদি আপনাদেরকে সৈকতের বিষয়টি বলি, এই মুহূর্তে যদি আপনি দেখেন এই যে অস্থায়ী যে বেড়িবাঁধটি পানি উন্নয়ন বোর্ডের, একদম পুরো বেড়িবাঁধ জুড়ে পর্যটকদের একদম কুয়াকাটা আগত যে পর্যটকরা, স্থানীয় যে সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু এই জায়গায় অবস্থান করছে। এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে এই সৈকতে, এই উত্তর সমুদ্রে কিছু উৎসুক জনতা, তারা পর্যটক এবং স্থানীয় রয়েছেন, তারা কিন্তু সমুদ্রে গোসলে নেমেছিলেন। সেখান থেকে তাদেরকে কিন্তু টুরিস্ট পুলিশ এবং এখানকার থানা পুলিশ সহ প্রশাসনিক লোকজন যারা ছিল তারা কিন্তু তাদেরকে ডেকে উঠিয়ে দিয়েছেন। সমুদ্রের এই ভয়াবহতা যদি কেউ কোনো দুর্ঘটনার শিকার হয়, উদ্ধার কাজ, উদ্ধার তৎপরতা কিন্তু একেবারেই সম্ভব নয়, কারণ সেই পরিবেশ এই মুহূর্তে কিন্তু নাই। এবং সবচেয়ে আনন্দের সংবাদ হচ্ছে ৬৫ দিনের যে অবরোধ চলছে, সেই অবরোধে কিন্তু এই মুহূর্তে সমুদ্রে কোনো জেলেরা নেই, এমনটা নিশ্চিত করেছেন মৎস্য অধিদপ্তর সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা। এবং এখানকার যারা মৎস্য পেশায় জড়িত রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে এই মুহূর্তে ৬৫ দিনের অবরোধ শুরু হয়েছে। অবরোধ চলাকালীন সময় সমুদ্র কোনো ধরনের জেলে কিন্তু নাই, তারা এমনটা আমাদেরকে নিশ্চিত করেছেন। তো এইটা হচ্ছে প্রতিবারই আমরা দেখি ঘূর্ণিঝড় প্রাকৃতিক দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কিন্তু যারা সমুদ্রে থাকে, কারণ সবাই একই সময় উঠে আসতে পারে না। অনেক অনেক জেলেরা কিন্তু সমুদ্রে নিমজ্জিত হয়, ট্রলার ডুবে যাওয়ার ঘটনা কিন্তু সচরাচর আমরা জানি।
এবং আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই মুহূর্তে কুয়াকাটায় অনেক পর্যটক রয়েছে এবং অধিকাংশ পর্যটকের সাথে আমার কথা হয়েছে, তারা যেমনটা বলছে যে এরকম গুরুত্বপূর্ণ আবহাওয়া অথবা ঝুঁকিপূর্ণ আবহাওয়ার সময় অনেকেই এরকম দেখেনি তারা। মানে বিষয়টি হচ্ছে এই যে ঝুঁকিপূর্ণ আবহাওয়া ১০ নম্বর মহাবিপদ সংকেত, এটিকে তারা তোয়াক্কা না করে সমুদ্রে গোসল অথবা উপভোগে কিন্তু তারা ব্যস্ত সময় পার করছেন, তারা উপভোগ করছেন। আমরা সর্বশেষ কথা বলে এখানকার যে ঝুঁকিপূর্ণ জায়গাটি রয়েছে কুয়াকাটা মীরাবাড়ি ব্লক পয়েন্ট, সেই জায়গাটি আমরা ঘুরে এসেছি। সেই জায়গাটি কিন্তু এখন পর্যন্ত নিরাপদই রয়েছে, যদিও এই মুহূর্তে জোয়ারের পানিটা, জোয়ারের তাণ্ডব কিছুটা কমেছে, কিন্তু এখনো পর্যাপ্ত পানির স্রোত এবং চাপ রয়েছে। তবে এখানকার যারা প্রশাসন তারা বলেছে যে জোয়ারের পানির জোয়ারটা যদি একটু কমে আসে, ভাটা লাগে, তাহলে এই পরিস্থিতি স্বাভাবিক হবে বলে তারা মনে করছে। এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, বারবারই এই কথাটি বলা হচ্ছে যে তারা যে কোনো ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি কিন্তু তারা নিয়েছে এবং নগদ ৬ লক্ষ টাকা তারা হাতে রেখেছেন সহায়তার জন্য এবং শুকনো খাবার তারা হাতে রেখেছেন এবং ২০টি মুজিব কিল্লা গবাদি পশু রাখার জন্য ১৫৫টি সাইক্লোন শেল্টার প্রস্তুত রাখা হয়েছে। তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকত একটি পর্যটন নগরী, আপনারা জানেন এই পর্যটন নগরীতে কিন্তু ২০০ প্লাস বহুতল ভবন হোটেল রয়েছে। সেই হোটেলগুলোকে ইতিমধ্যে হোটেল মোটেল ওনার্স অ্যাসোসিয়েশন থেকে জানানো হয়েছে যে তারা এই সব হোটেলগুলোকে আশ্রয় কেন্দ্র হিসেবে তারা হোটেলগুলোকে ঘোষণা করেছে এবং সাধারণ মানুষ, পর্যটক যারা চান তারা কিন্তু এই আবাসিক হোটেলগুলোতে আশ্রয় নিতে পারবেন যদি বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে।